আপনারা জুম সফটওয়্যারের নাম শুনেছেন। জুম সফটওয়্যার দিয়ে যেভাবে অনলাইন ক্লাস নেওয়া যায়, মিটিং করা যায়, ঠিক তেমনই গুগল চালু করেছে তার একটি পরিষেবা গুগল মিট। আমরা একটা ইমেল অ্যাড্রেস খোলা আছে, সেখানে দেখেন যদি আমরা আমাদের এই অনেকগুলো পয়েন্ট আছে, এখানে যদি ক্লিক করি দেখতে পারি যে এর মধ্যে দেখেন কি কি পরিষেবা চালু আছে গুগলের। কারণ গুগল হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত সেবা দেওয়া প্রতিষ্ঠান ইন্টারনেট ভিত্তিক। তারা এই প্লে স্টোর, জিমেইল, মিট, এই নতুন চালু করেছে মিট। এই দেখেন মিট আছে, photos, calendar, hangout, blogger, keep, classroom. তো আমাদের আজকের বিষয় হচ্ছে যে গুগল মিট দিয়ে কিভাবে আপনি অনলাইনে ক্লাস নিতে পারেন এবং জুমে যেমন 40 ফ্রিভাবে ইনস্টল করলে 40 মিনিটের বেশি কথা বলা যেত না, কিন্তু এখানে আপনার গুগল মিটে আনলিমিটেডভাবে কথা বলা যাবে এবং আনলিমিটেড লোক যোগ করা যাবে। তা আমরা প্রথমেই মোবাইল থেকে দেখাই কিভাবে আপনি এই সেবাটা চালু করবেন আপনার মোবাইলে। প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে যান। প্লে স্টোরে যাওয়ার পর আপনি লিখবেন গুগল মিট। দেখেন গুগল মিট লেখার পর আসলে তারপরে কি করবেন, আপনি ইনস্টল দেবেন। ইনস্টলিং হচ্ছে, ওপেন করেন। এইবার ওপেন করলাম, ওপেন করলে তারপরে কি আসবে, কন্টিনিউ। এখন যা যা চাইবে তা অ্যালাউ করে যাবেন। এখন আমার তিনটা অ্যাকাউন্ট আছে, আমি একটা অ্যাকাউন্টে আমি ই করব, ওপেন করব জিমেইলের একটাতে ওপেন করলাম। ওপেন করার পরে এখন দেখেন কি আসছে, যে নিউ মিটিং আমি ক্লিক করব। নিউ মিটিংয়ে ক্লিক করলে একটা কি আসলো, যে এই যে শেয়ারের একটা অপশন আসছে, যে এইটা আমি এই শেয়ারটা আমি বিভিন্নভাবে করতে পারি, ইমেল, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, যে কোনোভাবে আমি এটা এই আমার যার কাছে, যাদের সাথে আমার মিটিং করার ইচ্ছা তাদের কাছে দিতে পারি। তা আমি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে দিচ্ছি। আমি দুইটা বাদ দেখেন, আমি দুইটা ইমেল অ্যাড্রেস লিখছি।
দুইটা ইমেল অ্যাড্রেস লিখছে, আরও চাইলে আবার আমি পাঠিয়ে দিয়েছি। পাঠানোর পর পাঠিয়ে দিয়েছি। এখন যার কাছে পাঠিয়েছি তিনি তার ইমেল অ্যাড্রেসে ঢুকছেন। ইমেল অ্যাড্রেসে ঢুকে তিনি দেখতেছেন তাকে ইনভাইটেশন দেওয়া হয়েছে কিনা। এই যে তিনি দেখতেছেন তাকে ইনভাইটেশন দেওয়া হয়েছে, এই যে meet ইনভাইটেশন, বললাম মিল্লাত মিট ইনভাইটেশন দিয়েছে পিটিআই মুন্সিগঞ্জকে। এখন তিনি এই লিঙ্কে ক্লিক করবেন, মানে মিট ইনভাইটেশনে ক্লিক করবেন। ক্লিক করা হলো। ক্লিক করলে দেখেন যে একটা ইউআরএল আসছে, এই ইউআরএলে ক্লিক করতে হবে। ক্লিকলে কি আসছিল, মিট। তাহলে সে এই মিটে ক্লিক করে জাস্ট ওয়ান্স, এই মিটে ক্লিক করার পরে দেখেন কি চাইছে, ask to join. Say ask to জয়েনে say click করবে। আস্ক টু জয়েনে ক্লিক করছে। এখন কি বলতেছে, you will join the meeting when someone lets you on, অর্থাৎ যে তাকে অফার করেছে মিটিংয়ে যোগদানের জন্য সে এখন অনুমতি দিবে। দেখেন এখানে যাদেরকে ইনভাইটেশন দেওয়া হয়েছিল এর মধ্যে একজন লাইনে আসছে, অর্থাৎ তিনি আস্ক টু জয়েনে ক্লিক করেছিলেন এবং এখান থেকে যেহেতু এইটা হলো হোস্টের মোবাইল, এই জন্য হোস্ট এখন হোস্টের কাছে অনুমতি চাইছে। তো হোস্ট যেহেতু ইনভাইটেশন দিয়েছে তাহলে তাকে অ্যাডমিট করার সুযোগ দিলে অ্যাডমিটে ক্লিক করবেন। অ্যাডমিটে ক্লিক করলে দেখেন অ্যাডমিটে ক্লিক করার পরে এখানে কিন্তু তিনি লাইনে চলে আসছেন। এরকমের যতজনের করা হয়েছে ইনভাইটেশন দেওয়া আছে সবার এরকম তারাও লাইনে আসলে তাদেরকে এরকম অ্যাডমিট করে নিলে যত লোক অ্যাডমিট করা হয়েছে তারা সবাই আসবে এবং আপনার সংযোগ হতে থাকবে। এবার দেখাবো আপনার ল্যাপটপ বা ডেস্কটপের ইমেল থেকেই, ইমেল অ্যাড্রেস থেকে কিভাবে আপনি এই মিটিং স্টার্ট করতে পারেন। দেখেন আমি একটা ইমেল অ্যাড্রেস আমার খোলা আছে, সেখানে ওপেন করা আছে। আমি সেখানে দেখছি যে আপনার এই দেখেন বাম পাশে নতুন করে এই ইমেল অ্যাড্রেসের বামে দেখেন লেখা আছে কি স্টার্ট মিটিং। আমি স্টার্ট মিটিংয়ে ক্লিক করতে পারি। স্টার্ট মিটিং দেখেন নিউ মিট নিউ আর কি নতুন সফটওয়্যার চালু হয়েছে তো স্টার্ট ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন আসছে গুগল মিট। দেখেন ক্যামেরা is starting meeting. এখানে তাহলে কি আসবে দেখেন, এখানে যে জয়েন নাও, এখানে যদি আমি জয়েন দেই, এটা আমি এখানে আমি হোস্ট হব, হোস্ট হলে তাহলে আমি এখানে জয়েন now click করলে এই যে লিঙ্ক আসছে, এটা আমি দেখাচ্ছি ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে কীভাবে করতে হয়। একই রকমের এখানে এই কপি করে এই জায়গাও আপনি ডেস্কটপ পাইসে থেকে এই যে কপি হয়ে গেল জয়েন, এখানে ক্লিক করলে কি আসে, joining info has been copied to the clipboard. এখন আপনি এইটা আপনি আপনার কোনো ইমেল অ্যাড্রেসে নিয়ে আপনি ইমেল পাঠাতে পারেন। অনেকের একসাথে আপনার যদি কম্পোজ করা থাকে, আপনি একবারে অনেক লোকের ইমেলে এই লিঙ্কটা পাঠিয়ে দিতে পারেন। তাহলে আপনি যাদের সাথে আপনি মিটিং করবেন তাদের সাথে একযোগে আপনি মিটিং করতে পারেন এবং এখানে প্রয়োজনে আপনি সময় দিয়ে দিতে পারেন। এই জায়গায় লিখে আপনি সময় দিয়ে দিলেন যে আগামী তারিখে এই তারিখে এই বিষয় এতক্ষণ সময় ধরে মিটিং হবে। তারা শুধু তাদের লিঙ্কে ক্লিক করেই অংশগ্রহণ করতে পারবে। দেখেন এরকম একটা বাটন আছে, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন কতজন সংযোগ হয়েছে। আবার এই বাটনে, এখানে দেখেন এই বাটনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনি চ্যাট করতে পারবেন, আপনি কোনো কিছু লিখতে পারবেন। হাই এটা লিখে আপনি এটা চলে যাবে। এরপরে আমি যদি ছবির উপর ক্লিক করি, দেখবেন তখন এই জায়গায় আসলো আমার। এই দিকে দেখেন কতগুলো বাটন আসবে, মিটিং ডিটেইলস, মিটিং ডিটেইলস, মানে আমি আপনার আবার আর কারো কিছু দিলে দিতে পারবো। তারপরে কি আসছে এখানে আপনার টার্ন অফ মাইক্রোফোন অফ করা যেতে পারে। আপনি যখন শেষ করবেন, ত্যাগ করবেন মিটিং, বা আপনি একবারে আপনি হোস্ট, আপনি মিটিং কমপ্লিট করে ফেলবেন, তখনও কিন্তু আপনি ই করতে পারবেন। এখানে লেফট, এখানে ক্লিক করলেই বন্ধ হয়ে যাবে। আর এখানে হলো টার্ন অফ ক্যামেরা, আপনি ক্যামেরা বন্ধ করতে পারেন। দেখেন আমি ক্যামেরা বন্ধ করে দিলাম। আবার এখানে ক্লিক করলে ক্যামেরা চালু হয়ে গেল। এরপরে দেখেন টার্ন অফ ক্যাপশন আছে, এরকম আমি ক্যাপশনটা ই করতে পারি। আবার এখানে করলে টার্ন অফ, এখানে প্রেজেন্ট নাও, দেখেন একটা ই আছে প্রেজেন্ট নাও, এইটা দিয়ে হলো যিনি প্রেজেন্ট করবে। এটা হচ্ছে আপনি যেহেতু মিটিং করা হয় কোনো কিছু দেখানোর জন্য, কথা বলার জন্য, তো সেই ক্ষেত্রে আপনি আমরা এই প্রেজেন্ট নাও অপশনে ক্লিক করে মানে যিনি কথা বলবেন তার কথা স্ক্রিনে মানে এমনি মৌখিকভাবে বলার সাথে সাথে সাউন্ডের সাথে সাথে তার কথাগুলো লেখা উঠবে। দেখেন, I am MD Kamruzzaman, superintendent PTI Munshiganj. কিছু প্রবলেম থাকে এখানে লেখায় ওরকমের আসবে, ডাইরেক্ট আসতে চায় না। এরকম ধরেন কথা চলছে, মিটিং চলছে, দেখেন আমাদের এই লেআউট থেকে তিনি প্রেজেন্টেশন করতে পারবেন। এখানে দেখেন প্রেজেন্টেশন আছে, এখানে তো দেখাইছি আগে আপনাদের এগুলো। এই যে তিনটা ডট আছে, এখানে যদি ক্লিক করা হয় দেখেন অনেকগুলো অপশন আছে, change layout, full screen, turn off caption, setting, layout কয়েক প্রকার আছে, দেখেন কীরকম দিতে পারেন। তারপরে আপনি ফুল স্ক্রিন, একবারে ফুল স্ক্রিন দিতে পারেন, এখন ফুল স্ক্রিন আসছে। তারপর এখানে কি আছে, টার্ন অফ ক্যাপশন দিতে পারেন যে কী বিষয় চলছে, এবং সেটিংয়ে ক্লিক করলে এখানে দেখেন যে আপনার কি আছে, মাইক্রোফোন, আমি একটু অফ করে রাখছি যেহেতু আবার রেকর্ডিং করছি অন্যটা মোবাইল দিয়ে, স্পিকার এগুলো টেস্ট করতে পারেন। এরপরে ভিডিওটা আপনার কেমন হবে। এরপরে আছে ম্যাক্সিমাম রেজুলেশন, রেজুলেশন আপনি মানে কম বেশি করতে পারেন, হাই ডেফিনেশন 720 আর স্ট্যান্ডার্ড হলো 360। এরপর আপনি কি এই প্রেজেন্টেশন নাও এখানে যদি ক্লিক করেন, আপনি এখানে যদি আপনার কোনো কিছু থাকে সেগুলো আপনি দেখাতে পারবেন। এবার কীভাবে দেখাবেন, উইন্ডো, ক্রোমো ট্যাব না এন্টার স্ক্রিন, আপনি your enter screen দিয়ে আপনি দেখাতে পারেন। দেখেন আমি এটা ক্লিক করলাম, দেওয়ার পর আপনি শেয়ার করবেন কেন, সবাই দেখতে পারবে কিনা। যদি এইখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এই যে শেয়ার অপশন দিয়ে শেয়ার অপশনটা চালু করে দিলে অন্য মিটিংয়ে যারা আছে তারা সবাই দেখতে পারবে।
এখন কি বলছে যে শুরু হয়ে গেছে যে your presenting screen, হ্যাঁ your presenting to everyone, সবাই এখন দেখতে পারবে। এখন আমি ধরেন আমি একটা আমার কম্পিউটারে রাখা একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আছে সাপোজ, সেইটা আমি দেখাবো। দেখেন আমি পাশাপাশি আর একটা ট্যাব রেখে দিয়েছি, দুইটাই দেখেন আসতেছে। অর্থাৎ এটা দেখানোর জন্য যে আমি এখানে যে প্রেজেন্টেশন করব সেইটা সব জায়গা অন্য সবাই দেখতে পারবে। দেখেন আমি চেঞ্জ করার সাথে সাথে সবগুলোই চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে। দেখেন এটা এটা চেঞ্জ হচ্ছে। এইভাবে তিনি একজন প্রেজেন্টেশন করতে পারেন, অন্যরা সবাই শুনবে, কথাও শোনা যাবে এবং দেখাও যাবে। পরে যে প্রেজেন্টেশন শেষ, তাহলে সে তখন স্টপ শেয়ারিং দিয়ে দিলে তার ওইটা বন্ধ হয়ে যাবে, তখন সে আবার তার আগের জায়গায় ফিরে আসতে পারবে। এভাবে মিটিং শেষ করতে পারে। তো ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য, এবং সুযোগ থাকলে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। ধন্যবাদ সকলকে।